ভারতের উত্তরপ্রদেশের মুজফফরনগরে রাস্তায় প্রকাশ্যে এক তরুণীকে হেনস্থার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ১২ এপ্রিল ঘটে যাওয়া এই ঘটনার ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, বোরখা খুলে নিয়ে তরুণীকে অপমান করা হচ্ছে। তার সঙ্গে থাকা ব্যাংক কর্মী সচিনকেও হেনস্থা করা হয়। হেনস্থার শিকার হওয়া ওই নারীর মা বলেন, আমার মেয়ে কোনো অপরাধ করেনি, শুধু ভুল সন্দেহের বশে ওকে মারধর করা হয়েছে। এখন মানসিকভাবে ভেঙে পড়েছে সে। এ ঘটনায় ইতিমধ্যে ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ভিডিও ফুটেজ দেখে বাকি অভিযুক্তদেরও শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় ডিএসপি রাজকুমার জানান, ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা করা হয়েছে। অন্যদিকে গ্রেফতারকৃতদের পরিবার এই অভিযোগ অস্বীকার করে বলছে, তাদেরকে ভুলভাবে ফাঁসানো হয়েছে। ঘটনাস্থলে দোকান মালিক দাবি করেন, তার কর্মীরা ওই তরুণীকে বাঁচাতে চাইলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর ও বাসিন্দারা একে ভুল বোঝাবুঝির জেরে ঘটে যাওয়া এক ন্যাক্কারজনক ঘটনা বলে অভিহিত করেছেন। তবে প্রশাসন জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।